হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। দেখুন বন্ধুরা, আজকে ফুলের হাট বসেছে, দেখতেই পাচ্ছেন আমি বেছে বেছে তুলছি। আজকে কুয়াশার কারণে গাছে এত ফুল, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই বন্ধুরা, সকাল থেকে সবাই মিলেমিশে আমরা ফুলগুলো কুড়িয়েছি এবং এখন পরিষ্কার করছি। পরিষ্কার করে তারপর কি করব আপনারা দেখতে থাকুন। আমি পরিষ্কার করছি আর মজাও লাগছে যে এত ফুল মানুষ বাজারে পাচ্ছে না, আর আমাদের বাড়িতে গাছ থেকে পড়ছে আর আমরা কুড়াচ্ছি।
নিচে পড়লো, নিচে পড়ে গেল।
পুচুমার কাছে যাও, পুচুমার কাছে যাও,
এ সাথে ছাড়াচ্ছি
পুচুমার কাছে যাও, পুচুমার কাছে যাও, পুচুমার কাছে যাও। কি বন্ধুরা, আপনারা আসবেন তো আমাদের বাড়ি সজনে ফুলের পকোড়া খেতে? দেখতেই তো পাচ্ছেন কি মজা লাগছে, গামলার মধ্যে চুবিয়ে চুবিয়ে তুলছি, খুব আনন্দ সহকারে তুলছি।
ও চলে গেছে।